আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আমি থ্রি পিসের যে ওড়নাটা থাকে এটা দিয়ে আমি একটা কাপ্তান তৈরি করব। আর এটা বানানো খুবই সহজ, এটা কাটার কোনো ঝামেলা নেই, শুধু মেজারমেন্ট অনুযায়ী এটাকে দাগ দিয়ে সেলাই করে নিতে হবে, শুধু গলাটা কেটে নিতে হবে। আমি কাঁধের এখান থেকে ভাঁজের উপরে 8 ইঞ্চি নিয়েছি আর নিচের দিকে 8 ইঞ্চি নিয়ে একটা দাগ দিয়ে নিলাম বডির মাপের জন্য। বডির মাপটা নিচ্ছি আমি বডির মাপের 4 ভাগের 1 ভাগ প্লাস আমি 2 ইঞ্চি বেশি নিয়েছি, লুজ ফিটিং বানাবো এজন্য। আর এই গরমে আরামদায়ক একটা পোশাক হয়েছে এই কাপ্তান। বডির মাপ অনুযায়ী আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। এরপরে গলার জন্য, সামনের গলার জন্য আমি নিচ্ছি 6 ইঞ্চি আর পিছনের গলার জন্য নিচ্ছি 4 ইঞ্চি। এখানে পিছনের গলা আপনারা 2.5 থেকে 3.5 ইঞ্চি, 4 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। গলার চওড়াটা 2.5 ইঞ্চি নিয়েছি। আর এভাবে একটা বক্স তৈরি করে আমি সামনের এবং পিছনের গলাটা কেটে নিব। প্রথমে আমি পিছনের গলাটা কাটবো আর এরপরে আমি ভাঁজের থেকে একটা কাপড় সরিয়ে এরপরে আমি সামনের গলাটা কেটে নিব। এখানে হাতার জন্য এখানে আমি 7 ইঞ্চিতে চিহ্ন করে নিচ্ছি আর এই বরাবর এখানে দাগ দিয়ে রাখছি। এই দাগ বরাবরই সেলাই হবে। পিছনের গলাটা আমি কেটে নিলাম। এরপরে আমি এখানে দাগের উপর দিয়ে পিন আপ করে নিচ্ছি। আমার নিচের দিকের পেটেও দাগ দিতে হবে এই একই মাপে। এখন এখানে আমি পুরাটা দাগের উপরে পিন বসিয়ে নিচ্ছি আর জামাটা এভাবে আমি উল্টিয়ে এই যে পিনের যে চিহ্নটা আছে এই চিহ্ন বরাবর এখন আমি চক দিয়ে দাগ কেটে নিব। দাগ দিয়ে আমি পিনগুলো খুলে দাগটা একটু গার উপরে এরপরে সেলাই করে নিব। আমি দুই দিকে এভাবে দাগ দিয়ে নিলাম। এখন পিনগুলো খুলে নিচ্ছি।
এখান থেকে আমি একটা কাপড় সরিয়ে নিব। কাঁধের উপরে আমি আর কোনো সেলাই দিব না, এই জন্য আমি এখানে একটু পিছনের কাপড়টা সরিয়ে রাখছি। আর এখান থেকে দাগ অনুযায়ী সামনের গলাটা কেটে নিব। এই তো কাটা হয়ে গেল, আর কোনো কাটার দরকার নেই। এখন গলার পট্টির জন্য কাপড় কেটে সেলাই করে নিলেই হয়ে যাবে। এই দাগ থেকে শুরু করে নিচের দিকে সেলাই করে দিবা, আর এখান থেকে ধরে সেলাই করে দিলেই কিন্তু হয়ে যাবে কাপ্তান সেলাই করা। এখন গলার জন্য এখানে আমি একটু ডিজাইন করে নেব, এজন্য অন্য একটা কাপড় নিয়েছি। আর অন্যদা তৈরি করলে গলার কাপড়ের জন্য কিন্তু অন্য কাপড়টা দিলেই সুন্দর হয়। গলার যেই কাপড়টা কাটা হয়েছে ওটা দিয়ে আর হয় না পাইপিং। তা আমি এখানে অন্য কালারের একটা কাপড় নিয়েছি। আর গলার যে টুকরাগুলো কেটে ফেলেছি সেটাকে ভাঁজ করে বসিয়ে নিয়ে প্রথমে আমি সামনের গলাটা কেটে নিব, এরপরে আমি পিছনের গলাটা কাটবো। দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এখানে আমি 1 ইঞ্চি চওড়া করে কাপড়টা কেটে নিব। একইভাবে আমি যে কাপড় কেটেছি এটার পট্টির যে কাপড়টা অতিরিক্ত কেটে ফেলেছি সেখান থেকে আমি পিছনের গলার মাপ দিয়ে পিছনের গলার জন্য এভাবে পট্টির কাপড় কেটে সেলাই করে নেব। এখানে 1 ইঞ্চি চওড়া রেখে আমি অতিরিক্ত কাপড়গুলো কেটে ফেলে দিব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে থেকে দেখেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এখন দেখ এভাবে দাগের উপর দা সেলাই করে নিলেই কিন্তু কাপ্তানটা রেডি হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।